আজকে আমি আপনাদের বিদ্যা দিব, যে কাজ আপনি করতে পান না, মানে আপনি একটি কাজ করতে চাইছেন কিন্তু ওই কাজটা আপনার হচ্ছে না, বা আপনার মনে মানে কীভাবে যেন দুর্বল সাহস যে কাজটা হবে কি হবে না। তো যদি আপনার মনে এইটা জানা থাকে তাহলে হয়তো এই বিদ্যাটি আপনার জন্য। আপনি যদি এই নকশাটি লিখে, এই মন্ত্র, এই যন্ত্রটি লিখে যদি আপনি ডান হাতে বা বাম হাতে বা আপনি গলায় বা শরীরের ভিতরে যে কোনো অংশে বা যে কোনো অঙ্গে আপনি যদি ধারণ করেন বা প্রয়োগ করেন, তাহলে ওই প্রয়োগের মাধ্যমে আপনি যে কাজটি করতে চাইবেন সেই কাজ আপনার হয়ে যাব। আর যে কাজের মানে মন থেকে নিয়ত করবেন সেই কাজের নিয়তটা পুরো হয়ে যাবে। আর যদি বলেন যে আমি একটা মন্ত্র বা তন্ত্র বা যন্ত্র আমি করতে চাই, বা মন্ত্র আমার কাজ করে না, বা আমি কাজটা হবে কি না, বা দেখি হয় কি না, যদি আপনি যে যন্ত্র করবেন সে যন্ত্র যদি শক্তি না থাকে, আর যদি আপনি যে মন্ত্র কাজ করবেন সে মন্ত্র যদি শক্তি না থাকে, আপনি যে মন্ত্র যে যন্ত্রটি আপনি ব্যবহার করবেন, এই ভিডিওতে যে যন্ত্র পাবেন এই যন্ত্রটি ব্যবহার করলে আপনার মন্ত্র যদি শক্তিও না থাকে, যদি যন্ত্র শক্তি না থাকে, তাহলে ওই যন্ত্র বা মন্ত্র শক্তি এই যন্ত্র এনে দিবে। তাহলে বুঝতে পারছেন, এই যন্ত্রের মাধ্যমে যে কোনো বস্তুর শক্তি আপনি অনায়াসে আনা সম্ভব, আপনি অনায়াসে আনতে পারবেন। তো এই মন্ত্রটি আর যন্ত্রটি অবশ্যই পাওয়ারফুল আর শক্তিশালী। যদি আপনি নিজের ইচ্ছায় কাজ করতে চান যে আমি কোনো তান্ত্রিকের কাছে যাব না, আমি নিজে নিজেই করব, তাহলে হয়তো এই বিদ্যাটি আপনার জন্য। আপনি প্রয়োগ করে আপনি দেখতে পারেন কেমন ধরনের কাজ করে। আমি এটা কয়েকজনকে দিয়েছি আর কয়েকবার পরীক্ষা করেছি, আমি নিজেও পরীক্ষা করেছি, আমি কাজের রেজাল্ট পেয়েছি। অবশ্যই আপনারা কাজের রেজাল্ট পাবেন। আর একটি কথা হলো, যারা আপনারা তন্ত্র মন্ত্র অবশ্যই কাজ করতে চান, অবশ্যই দীক্ষা নিয়ে আপনারা কাজ করবেন। দীক্ষা আর শক্তি মানে মন্ত্র শক্তি, দীক্ষা হলো গুরুর শক্তি আর দীক্ষা হলো আর মন্ত্র হলো গুরু মানে শিবের শক্তি। দীক্ষা হলো গুরুর শক্তি আর মন্ত্র শক্তি হলো শিবের শক্তি। যদি আপনারা এই দুটোই নিতে চান অবশ্যই আপনারা নিয়ে নেবেন। আমি অনেকেই মানে দিয়েছি আর অনেকেই আমি এই শক্তিখানা তাদেরকে আমি দিয়েছি, তারা অবশ্যই প্রমাণও পাইছে, রেজাল্টও পাইছে। যদি আপনারা নেবেন আর যদি এই তান্ত্রিক লাইনে আসেন অবশ্যই আপনারা নিয়ে নেবেন।
তো আজকের মতো আপনি যন্ত্রটি দেখে নিন, তারপর আমি নিমিত্তে পরে বলছি। স্ক্রিনে আপনি যে যন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই যন্ত্রখানা ভালো করে স্ক্রিনশট করে তুলে নেবেন। আপনি ঘোলা ঘোলা করে তুলবেন না, আপনি তুলবেন একদম 720 করে নিয়ে আপনি তুলে নেবেন। 720 যেটা মানে যেটা ফুল মানে এইচডির মতো হবে, আপনি সেই এমপি মতো করে নিয়ে আপনি স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পরে আপনি কাজ করবেন, <clears throat> মানে দেখতে মানে সুবিধা হয়ে যাবে। তো আপনি যে যন্ত্রখানা দেখতে পেলেন, এই যন্ত্রখানা আপনি বজ্রপাতের উপরে আপনি মা কালীর আলতা দিয়ে লিখবেন। মা কালী পুজো করা আলতা দিয়ে আপনি লিখবেন এই বজ্রপাতের উপরে, তার ডালিমের কলম দ্বারাই, ডালিমের ডাল দ্বারাই লিখে তারপর আপনি কি করবেন, এই যন্ত্রখানা আপনি একটা তামার মাদুলিতে ভরাবেন, তামার কবজে ভরাবেন, ভরিয়ে তারপর আপনি ডান হাতে ব্যবহার করবেন বা আপনার শরীরে অঙ্গ বা শরীরের ভিতরে ধারণ করবেন। ধারণ করলে আপনি বুঝতে পারবেন, আর লেখার সময় আপনি বুঝতে পারবেন যে অবশ্যই মন্ত্রখানা বা যন্ত্রখানা কাজ করলো কিনা, আপনি নিজে জানতে পারবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলখানা অবশ্যই দুজন তিনজন মানুষের সামনে তুলে ধরবেন। আর যদি আপনারা গুরুবিদ্যার ডায়েরি আর গুরুর চণ্ডালা হার, মানে এটা হলো চণ্ডালা হার, যদি আপনারা নিতে চান অবশ্যই নিয়ে নিন। চণ্ডালা হারখানা অতি পাওয়ারফুল আছে, আর অতি পাওয়ারফুলভাবে দিব। আর সামনে আমি আর একটি ডায়েরি মানে বানাইবো, সেই ডায়েরি যদি আপনি নিতে চান সেই ডায়েরিখানা নেবেন। দেখবেন সেই ডায়েরি হাত রাখার সাথে সাথে আপনার হাতে নিয়ে যাবে, সেই ডায়েরি থেকে আপনার হাতে নিয়ে যাবে, তো পুরো শক্তিশালী থাকবে আর ওটা। তো আজকের মতো ভিডিও অবশ্যই এই ছিল। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।